আমি থাকবো না যাব?
যাও।
আমি পারবো?
হ্যাঁ।
আর কিছু ফেলে যাওনি তো?
কি?
তুমি বলো।
না।
হ্যাঁ,
কি?
একটা সিদ্ধান্ত।
তুমি জানো আমি ঢাকা থেকে কেন এসেছি?
কেন?
আমাকে বলা হয়েছিল তুমি মানুকে দেখতে আসছো।
কিন্তু আমাকে বলা হয়েছিল আমি অনুকে দেখতে আসব।
তোমাকে যারা মিথ্যা বলেছে তাহলে তুমি তাদের কাছে যাও, তাদের কাছে কি তোমার সিদ্ধান্তের কথা বলো।
আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, মানু খারাপ কিসে আমাকে তুমি একটু বোঝাও।
আমি তোমার মুখে মানুর কথা শুনতে চাই না, আমি তোমার কথা শুনতে চাই।
পথ ছাড়ো, আমার ট্রেনে দেরি হয়ে যাচ্ছে।
কালকে ছুটি, কালকে ছুটি, তুমি গিয়ে কি করবে?
আশ্চর্য!
তুমি যেতে পারবে না। আচ্ছা, তোমার কোনো বন্ধু আছে? বন্ধু স্পেশাল কেউ?
না না।
তাহলে তো ভালো হলো, খুব ভালো। একটু পরে চাঁদ উঠবে, থাকো না, আমরা একসঙ্গে চাঁদ দেখবো। যদি শেয়াল ডাকে আমি ভয়ে তোমার হাত ধরবো, আর যদি পেঁচা ডাকে আমি তোমার খুব কাছে যাব। এই যে এত এত কাছে। হ্যাঁ, আমি তো যেতে দেবো না তোমাকে, তুমি যেতে পারবে না। হুম, তুমি যাই করো।
তোর কি সত্যি কেউ আছে? মানে?
এই যে বললো,
কি বলবি বল।
তুই নিশ্চয়ই ডুবে ডুবে পানি খাস, না হলে তোর এই চেহারা কেন?
মানু
বল।
আমি এখানে এসেছি কি জন্য?
কার কথা বলে আমাকে এখানে আনা হয়েছে?
আমার।
তাহলে?
হ্যাঁ, এটা ভুল হয়েছে, তবে অন্যায় না। এই সত্যটুকু গোপন করে আমরা কোনো পাপ করিনি, কারণ মনে হয়েছিল যে তোকে ভালোবাসে সে তোকে পেতে চাইলে এখানেই পাবে, না হলে না। যদি সত্যিই তোকে কেউ ভালোবেসে থাকে তাহলে সে তোর অর্ধেক পাবে, আর তোকে পেতে হলে তো এখানে আসতে হবে, হবে না?
ঠিক আছে, তেমন যদি কেউ আসে আমার জীবনে তাহলে সে এখানেই আসবে। খুশি?
ও এসেছে, তুই খুশি?
না।
আমি খুশি।
তাহলে তুই বিয়ে কর।
আমি মানব, আমি মানুষ, তোর মতো অনুমানুষ বা অতি মানুষ না। তোকে দেখে আমি কিভাবে খুশি হই বল? তাও হতাম যদি সে একবার আমার দিকে পরিপূর্ণ দৃষ্টিতে তাকাতো।
যদিও দেখে
ভালোবাসা মানে কি শুধু পাওয়া,
কি
হারানো?
আমাকে শাস্তি দিস না মানে।